ধরমি নতি গো করি ও আমা মারবে না আমারে গো মেরো নামে রোনারে আমা আমারে।
দাসী, সরে যা এখান থেকে। এখনো বলছি সত্যি করে বল, তোর ঘরে কে এসেছিল? সত্যি করে বল, কে এসেছিল তোর ঘরে?
ও আম্মা গো ও ও বিচার যদি না ফেলে দেওয়া গুণের মাঝে গো সতী যদি হইয়া রে থাকি ওই আমার পূর্ব নায়া গুণে গো মেরো নামে রোনারে আমা আমারে।
দাসী, আমি তোর কোনো নেহা কথা শুনছি না, তুই সত্যি করে বল তোর ঘরে কে এসেছিল। আর যদি সত্যি করে না বলিস তাহলে তোকে আমি আগুনে পুড়ে মারবো। এবার সত্যি করে বল।
ও আম্মা গো ও ও স্বামীর প্রেমে আছি তার আছি আম্মা গো,
দাসী, চলে এখানে।
কিনা আছি রে আম্মা। ও আম্মা জানে আপনার মনে গো,
দাসী,
এরো নামে রোনা রে আম্মা আমারে।
এখনো সত্যি করে বলছি, বল তোর ঘরে কে এসেছিল? উঠবি না শয়তানি, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আহ আহ
হ্যালো।
মা গো, আপনি বিশ্বাস করুন মা, আমার ঘরে যে আপনার ছেলে এসেছিল মা।
ঢোকো।
আমার ছেলে যদি আসতো তাহলে আমাকে বলে যেত। জানি তুই সত্যি কথা আমাকে বলবি না।
মা ও গো মা,
সত্যি কথা কেমন করে বলতে হয় আমার জানা আছে।
মা
এই মুহূর্তে আমি ঘাতককে ডাকবো, ঘাতকেই তোর উপযুক্ত বিচার করবে।
না
কোথায় ঘাতক?
না না মা না না, আমি
মারিস না মারিস না রা, মারিস না মারিস না রানী, মারিস না রে, মারিস না রে।
মা গো মা, আপনি আপনার পায়ে পড়ে বলছি মা।
মারিস না রে, মারিস না রে।
মারবি যদি সতীর গায়ে তারিবে সতী
তুলাই
ধুলাই পড়ে,
দূর হয়ে যা বনের পাগল।
সতীর গায়ে
মারিবে ধুলাই পড়ে, মারিস নে মারিস রানী,
মারিস না মারিস না রানী, মারিস না রে,
মারিস না রে, মারিস না রে।
মারিস না রে।
বেরিয়ে যা বনের পাগল,
হ্যালো
পাগল বলিস কারে রানী, পাগল বলিস কারে, পাগল বলিস কারে রানী, পাগল বলিস কারে। আমি পাগল না তুই না পাগল, ভেবে দেখা মনে মনে, ভেবে দেখ মনে মনে, বলিস কারে আমায় পাগল বলিস
মেলে
বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
কারে।
মা, আপনি বিশ্বাস করুন মা।
আমি বুঝতে পেরেছি তুই সত্যি কথা আমাকে বলবি না। সত্যি কথা কেমন করে বলতে হয় তা আমার ভালো করে জানা আছে।
ওগো মা,
কোথায় ঘাতক?
মা না না মা না না
অনেক দিন পর আমি হঠাৎ করে রাজ দরবারে থেকে ডাক এসেছে। আমি জানি না কোন মায়ের বুক খালি করতে হবে, আমি জানি না কোন নারীর সেতুর বলতে হবে। আমি একবার যে দেখি রানীমা আমাকে কি আদেশ করে, আমি একবার যে দেখি রাজ দরবারে আমাকে কিসের চলছে। রানীমা, রানীমা,
ঘাতক!
গো রানীমা,
এই কলঙ্কিনীকে, এই কলঙ্কিনীকে আমার চোখের সামনে থেকে নিয়ে যা।
একই রানীমা,
একে নিয়ে ওই বন জঙ্গলে
একই
মা, মা গো মা,
হত্যা করে তার তাজা রক্ত আমার কাছে নিয়ে যা বলছি।
একই একই রানীমা, একই রানীমা। আপনাকে মঞ্চে বলিষ্ঠ দেখা যাচ্ছে, দাসী আপনার পাশে দাঁড়ানো আছে, আর মা বোন কমলা কেন ধুলায় লুণ্ঠিত? আমি যে কিছু বলছিলাম রানীমা, আমার কাছে একবার আপনি।
মা,
তোমার কোনো নেহা কথা আমি শুনতে চাই না, আমি যা বলছি তাই করো।
ওগো রানীমা, আপনি একই কথা বলছেন রানীমা। যে আপনার পুত্র বধূকে আপনি জল্লাদের হাতে তুলে দেবেন, আপনি কি রানীমা?
ও গো মা, মা, মা গো,
বাহ, তোমার মায়া লাগছে?
রানীমা, আমি একটু শুনতে আমি একটু শুনতে পারি বোন কমলা কোন অপরাধে জল্লাদের হাতে আসতে পারে?
হ্যাঁ বলো, তোমার মায়া লাগছে নাকি? শুনতে চাও কমলা কি অপরাধ করেছে?
হ্যাঁ
আমার ছেলে গিয়েছে বারো বছরের জন্য বাণিজ্যে,
না মা না, আপনি বলবেন না মা। মা,
কমলা পর পুরুষের সঙ্গে মেলামেশা করছে।
না
জানি তুমি বিশ্বাস করবে না।
রানীমা, এই কথার শোনার সঙ্গে সঙ্গে আমার পায়ের তলার মাটিটা সরে গেল, ওই চৌথ আকাশটা যদি ভেঙে আমার মা তার উপর পড়ে গেল। এই কথা সবাই বিশ্বাস করতে পারে, তিরিশ কোটি দেবতা বিশ্বাস করতে পারে, আমি জল্লাদ হয়ে এই কথা কিছুতে বিশ্বাস করতে পারি না। কমলা, কমলা, এত
ঘাতক, তাহলে কি তুমি এসেছিলে?
রানীমা, আপনি কথা কি বললেন রানীমা? আমি জামালের দুনিয়ার কোনো আমার গর্ভধারী বোন নেই, আমি তাকে বোন বলে ডাকছি, আর তার চরিত্র দিয়ে আমাকে আপনি অপবাদ দিচ্ছেন রানীমা। ও গো মেহেরবানি খুদা,
এখানে কোনো মেহেরবান কথা চলবে না, আমি যা বলছি তাই তুমি করো। এখান থেকে ওকে নিয়ে যাও কলঙ্কিনীকে।
ও গো রানীমা,
না মা না, একটিবার ভেবে দেখুন মা, আমার গর্ভে যে আপনারই ছেলের ঔরসজাত সন্তান মা।
আমার বিশ্বাস হচ্ছে না। ঘাতক, নিয়ে যাও বলছি।
রানীমা, রানীমা, আমি আপনার গঠন। ও গো রানীমা, আপনি আমার এদিকে একটু তাকান, আমি কি শুনতে চাই, আমার এদিকে একটু তাকাই দেখেন রানীমা। ও গো রানীমা, আমাকে রাস্তা থেকে কুড়িয়ে আপনি আমাকে দিয়েছিলেন এই জল্লাদের হাতে, এই জল্লার হাতে হাতে যে কোনো মানুষ আপনি আমার হাতে তুলে দিয়েছেন, আমি নির্মমভাবে হত্যা করে আপনাকে তাজা রক্ত উপহার দিচ্ছি। আজ আমি আজ আমি আজ আমি
ঘাতক, আমি কোনো কথাই শুনতে চাচ্ছি না, আমি যা বলছি তাই কর।
ওগো রানীমা,
ওরে জল্লাদ
নিয়ে যাও বলছি এখান থেকে।
ভাই জল্লাদ, কেন কেন তুই এই হতভাগের জন্য চাবুকের আঘাত পিঠে সইবি?
ওগো বোন, আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে রানীমা এখনো বুঝতে পারছে না আমার হাতে আসলে যে কি হয়ে যাবে। ওগো রানীমা, আপনার কাছে আমি শেষ
আমি বলছি নিয়ে যাও, না হলে আমার হাতের চাবুকটা তোমার পিঠের খাল তুলে দেবো। নিয়ে যাও, নিয়ে যাও বলছি, নিয়ে যাও।
না,
সহ্য হচ্ছে না তোমাদের নেহা কান্না।
ঠিক আছে। ওগো বোন,
ওরে জল্লাদ।
আমার যে কিছু করার নেই, আমি তো এই বাড়ির একটি সামান্য একটি চাকর, আমার যে হুকুমের গোলামে আমার শত চেষ্টা করে আমি পারলাম না বোন তোমাকে রক্ষা করতে। ও গো মেহেরবানি খুদা, আমার গোলামের কাজ আমার করতে হবে বোন।
ঘাতক, নিয়ে যাও বলছি।